গতকালকে আমার বোনের এই উন্নাটা নিয়ে টান দিছে, আগামীকালকে আমারটা নিয়ে টান দিবে, এরপর দিন আপনার বোনেরটা নিয়ে টান দিবে, নাহলে আপনার জন্মদাত্রী মায়েরটা নিয়ে টান দিবে। ইজ্জতটা আমাদের মেয়েদের কিছু নাই, মেয়েদের বাবার বাড়ি হয় না, মেয়েদের স্বামীর বাড়ি হয় না, সে মেয়েদের কোনোদিন নিজের বাড়ি হয় না। আমাদের বাড়ির দরকার নাই। মাগুরাতে যে ৮ বছরের কন্যাটার সাথে বা নারীটার সাথে অপরাধ হয়েছে, তার নিজের দুলাভাই এবং তার বোনের শ্বশুর করেছে অপরাধটার, ওটা তীব্র নিন্দা জানিয়ে আমি শুরু করছি। বলেন, আমি নারী দিবস চাই না, আমি নারীর ইজ্জত চাই। ইজ্জত রক্ষা করার জন্য আমি আমার ভাইদের পাশে চাই, আমি আমার বাবাদের পাশে চাই। আজকে আমাদের মহান নারী দিবস, তো আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা ল্যাভেন্ডার কালারের শাড়ি পরে নারী দিবস উদযাপন করেছেন, যারা ছেলে মেয়ে উভয় মিলে কেক কেটে নারী দিবস উদযাপন করেছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে আমি এটাই জানাতে চাচ্ছি, আজকে নারী দিবস কিন্তু নারীদের ইজ্জত নেই। আপনি যে নারী দিবস পালন করছেন, আদৌ কি নারীকে ইজ্জত দিচ্ছেন? আমার বোনের বাড়িতে আমি সেফ না, আমার নিজের বাসায় আমি সেফ না, আমি রাস্তাঘাটে সেফ না, এই ঢাকা শহর বাংলাদেশের রাজধানীতে আমি সেফ না। একটা দেশের রাজধানীতেই নারীরা নিরাপদ না। আপনারা নারী দিবস পালন করছেন, অনেকেই আছে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে বের হয়ে গেছেন, অফিস আদালত করতেছেন, অনেক ভালো কিছু করতেছেন, কাজ করতেছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আজকে আপনার ৮ বছরের সন্তানটার যদি এমন কিছু হতো, তাহলে কি আদৌ ঘরে চুপচাপ বসে থাকতে পারতেন? আপনারা আমাদের দেশ জয় করার জন্য আপনারা যেভাবে আওয়াজ তুলছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আবার আওয়াজ তুলেন। আমি নারী দিবস চাই না, আমি নারীর ইজ্জত চাই। ইজ্জত রক্ষা করার জন্য আমি আমার ভাইদের পাশে চাই, আমি আমার বাবাদের পাশে চাই। আমি চাই আপনারা এত বড় বড় বক্তৃতা আমাদেরকে নিয়ে দিয়েন না, আপনারা আমাদের রক্ষা করেন, আমাদের ইজ্জতটা। আমাদের মেয়েদের কিছু নাই, মেয়েদের বাবার বাড়ি হয় না, মেয়েদের স্বামীর বাড়ি হয় না, সে মেয়েদের কোনোদিন নিজের বাড়ি হয় না। আমাদের বাড়ির দরকার নাই, আমাদের কিচ্ছুর দরকার নাই, আমাদেরকে আমাদের ইজ্জতটা একটু নিজের বোন হিসেবে রক্ষা করার দায়িত্বটা নেন। আমরা নিজের ইজ্জত রক্ষা করতে পারি। আপনারা আমাদের জন্য আইন করছেন, সেটা আইনটা যাতে ঠিকভাবে হয়, দেশে যাতে আইন আছে। আজ পর্যন্ত বাংলাদেশ শাস্তি আমরা নিজ চোখে দেখি না, আপনারা দেখছেন? দেখেন নাই। এই বলে যে আমি জেলখানে, আমি ওরা জেলখানে নিয়ে গেছি, জেলখানে নেওয়ার পরে কয়েকদিন পরে দেখি ঘুরতেছে, দিব্যি ঘুরতেছে। আপনারা মাগুরার বিষয়টা শুনলেন। আমার নিজের বাড়ি কুমিল্লা, আমার কুমিল্লায় গতকালকে একটা বাক প্রতিবন্ধী বাচ্চাকে দুইটা বৃদ্ধ লোক, আমি যদি ভুল না হই, বাক প্রতিবন্ধী বাচ্চা, আপনারা একটু বিষয়টা ভেবেচিন্তে দেখবেন। আমি একটার জন্য আসছি, আরেকটা আমার নিউজ চলে আসছে যে আমার কুমিল্লায় এই ঘটনা ঘটছে। আপনারা কোথায়? কুমিল্লার অনেকেই বলছেন যে আমার বোনের গায়ে যদি হাত দেয় আমি দেখে ছাড়বো, আমি ছিঁড়ে ফেলবো, আমরা কুমিল্লার মানুষ। এই কই আপনারা কোথায়? আমার চিৎকারটা কি আপনাদের কানে যাচ্ছে? যেভাবে চিৎকার করতাম আমি আজকে এইভাবে চিৎকার করছি, কারণ গতকালকে আগামীকালকে আরো হতে পারি।
আমি এছাড়া আর কিচ্ছু বলবো না। গতকালকে আমার বোনের এই উন্নাটা নিয়ে টান দিছে, আগামীকালকে আমারটা নিয়ে টান দিবে, এরপর দিন আপনার বোনেরটা নিয়ে টান দিবে, নাহলে আপনার জন্মদাত্রী মায়েরটা নিয়ে টান দিবে। তখন নিশ্চয়ই টনকটা নড়বে। কিন্তু আমি যেভাবে আজকে কাউকে পাশে পাইনি, তখন আপনারাও কাউকে পাশে পাবেন না। আমি বলে দিলাম, সবার দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ আমার দেশ, আমি গড়ব, বাংলাদেশ গড়বে। কেউর জন্য ছেড়ে দেওয়া যাবে না, ওরা এসে আমার দেশ গড়ে দিবে। আমার বাংলাদেশ আমি গড়ব, তোমরা সবাই দেখবে। সবাই আসো, বাংলাদেশ গড়ার সময় হয়েছে। নারীরা ঘরে বন্দি থাইকো না। কিসের জামাই, কিসের ছেলে সন্তান, ওরাই তোমার রক্ষা করে না, ওরাই তোমাকে রক্ষণেরাই ভক্ষণ করতেছে। কিসের ছেলে, কিসের জামাই, আমার জামাই দিবে না, ছেলে দিবে না। নামো তুমি, তুমি বোরকা পরে নামো, তুমি শার্ট প্যান্ট পরে নামো, তুমি নারী, তুমি পারবে। আর কিচ্ছু বলবো না। যদি বিবেক নড়ে চলে আসো, বিবেক না লড়লে ঘরে বসে থাকো।
আপু একটু বলবো, আপু একটু।